হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের এইখানে খুব বৃষ্টি হচ্ছে। কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। এটা তো পুরো একদম বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। পোস্টের লাইটগুলো দেখছেন জ্বলছে। ছাতা নিয়ে অফ করতে যাব কি, তাতে এ কি বলে শর্ট হয়ে যাচ্ছে। দেখেন মুরগিগুলো ভিজে, দেখেন মুরগিগুলো খুব ভিজে গেছে। আর এইখানে আছে খুব হিতা ট্রাক্টর গেছে তো, তাই লিকেতে পানি জমেছে। ওইখানে দেখো কত পানি জমেছে। জামরুল হয়েছে, কিন্তু জামরুল খেতে পারছি না, পোকা হয়ে গেছে। কত পানি হচ্ছে, এটা তো পুরো ছাদ থেকে পানি পড়ছে। গরু যাচ্ছে রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছেন। ওই ওইখানে বেড়া দিয়ে ঘেরা আছে, ওইখানে গাছ বসেছে। দেখেন জামরুলগুলো দেখতেই পাচ্ছেন। এই এই থলেটাই তিল দিয়ে আছে, এইখানে কাঠ রাখা আছে। এই গাছটা ভেঙে পড়ে গিয়েছিল ঝড়েতে, ডালপালাগুলো শুকিয়ে গেছে। দেখেন সব পড়ে আছে, জামরুল কত পড়ে আছে দেখতে পাচ্ছেন। কেউ খায় না, পোকা ধরে গেছে, তাই জন্যে। ওইখানেও তিল আছে দেখতেই পাচ্ছেন। দেখো কত তিল মাঠে, সব মানে পচে যাবে যা পানি হচ্ছে। কোন কোন জেলায় পানি হচ্ছে কমেন্টে জানাবেন, আর কোন জেলায় পানি হয় না তাও কমেন্টে জানাবেন আপনারা। মুরগিগুলো ঠান্ডা লেগে গাড়ির তলায় বসে আছে, পানি পড়ছে না বৃষ্টি, তাই জন্যে। দেখেন এটা বসে আছে, ঠান্ডা লেগে গেছে।
দেখেন সবেদাও ধরেছে, হয় আম ধরেছিল কিন্তু সবটা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, পানি হয়েই যাচ্ছে।